একটি স্বপ্ন আমরা দেখি। আমরা এখানের যে নেতৃবৃন্দরা বসে আছি, আমরা সেই স্বপ্ন বিনির্মাণ করতেই আমরা কিন্তু এই যাত্রায় কিন্তু এখনো পর্যন্ত রয়ে গেছি, যেখানে আমরা স্বপ্ন দেখি কলেজ ক্যাম্পাসগুলোতে দায় চাপানোর রাজনীতি থাকবে না, রাজনৈতিক যে কোন্দল, সে কোন্দলটি থাকবে না, সকলেই সকলের বক্তব্য উপস্থাপন করতে পারবে, প্রত্যেকে প্রত্যেকের কথা বলতে পারবে। আমরা এমন ধরনের সংস্কৃতি চেয়েছি। আমরা চাইনি একদল আরেক দলের উপরে হামলে পড়বে, আমরা চাইনি কেউ কারো অবস্থান নিয়ে আবার পূর্বের মতো ট্যাগের রাজনীতি করবে। আমরা চাই সুন্দর ক্যাম্পাস, আমরা চাই শান্তিপ্রিয় ক্যাম্পাস। সে ক্যাম্পাসই আমাদের আকাঙ্ক্ষা, সেই ক্যাম্পাসই আমাদের প্রত্যাশা।
হ্যাঁ ভাইয়া, আমি মামুন, চট্টগ্রাম প্রতিদিন থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে যে আপনাদের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, এই নিয়ে যারা আপনাদের বিরোধিতা করতে চাচ্ছে, আপনাদের মধ্যে সমস্যা সৃষ্টি করতে চাচ্ছে, তাদের জন্য আপনাদের কোনো বার্তা আছে কিনা? আরেকটা হচ্ছে যে জুলাই পরবর্তী, মানে আগস্টের 5 তারিখের পর যখন গভর্নমেন্ট ছিল না, নিরাপত্তা বাহিনী ছিল না, তখন সবার নেতৃত্বে একটা সমন্বয়কভাবে এলাকা এবং মহল্লার নিরাপত্তার একটা ব্যবস্থা করা গিয়েছিল। এখন প্রশাসন থাকা সত্ত্বেও যেহেতু বিভিন্ন এলাকায় নৈরাজ্য সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি বা আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা?
ইন এ নাটশেল হচ্ছে 17 ফেব্রুয়ারি আপনাদের একটা কমিটি হলো মহানগর উত্তর দক্ষিণ, এখানে আরেকটা গ্রুপ দেখলাম আমরা, এই কমিটিকে এখানে চাঁদাবাজ ছাত্রলীগের সঙ্গে নেতা কর্মীদেরকে স্থান দেওয়ার কথা বলতে চাই।
আচ্ছা, 5ই আগস্টের পর থেকে এবং 5ই আগস্টের আগ থেকে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যে আন্দোলনে সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে, ওই জায়গায় নেতৃত্বের কখনো কোনো সংকট ছিল না এবং আমরা একে অপরের জন্য বুক চিতিয়ে লড়াই করেছি, রক্ত দিয়েছি, সংগ্রাম করেছি। কিন্তু হঠাৎ করে দীর্ঘ 6 মাস পরে কেন আমাদের মধ্যে বিভেদ, আপনাদের প্রশ্ন। আমরা যেটা বিশ্বাস করি, আমাদের বিশ্বাসের যে মূল্য, সে মূল্যটি হচ্ছে আমরা কাউকেই আমাদের পর ভাবি না, আমরা কাউকেই মনে করি না হচ্ছে যে কোনো গ্রুপে আছে। আমরা বিশ্বাস করি আমরা সবাই এখনো একই আছি। এখনই আপনি ডাক দিবেন, আমরা রাজপথে নেমে আসবো ইনশাআল্লাহ সবাই। ফেসিবাদকে মূলোৎপাটনের প্রশ্নে আমরা সবাই আপোষহীন, এখানে কোনো ভেদাভেদ নাই। কিন্তু যদি বলেন আমাদের মধ্যে হচ্ছে যে দুটি পক্ষ, আমি মনে করি এটি একটি প্রোপাগান্ডা, সিস্টেমেটিক প্রোপাগান্ডা। যেমন ধরুন 17 ফেব্রুয়ারির কথা বলেছেন ভাই, 17 ফেব্রুয়ারিতে আমাদের অবস্থান ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং জয় বাংলার যে কালচার, ফেসিবাদী চরিত্র, সেই চরিত্রগুলোকে নিষিদ্ধ করাই হচ্ছে যে আমাদের সেদিনের কর্মসূচি ছিল। সে কর্মসূচিতে সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, যারা কমিটিতে ছিল তারাও এসছে, যারা কমিটিতে ছিল না তারাও এসছে। এর মাধ্যমেই এটা প্রতীয়মান হয় যে আমাদের ভিতরে কোনো ধরনের কোনো দ্বন্দ্ব নেই। যেটি দৃশ্যমান যে বিষয়টি, সেটা গুটি কয়েক আমাদের ভাইয়েরা আছে যারা মর্মাহত হয়েছেন, আমরা তাদেরকে আমাদের পাশে ডাকি, আমরা তাদেরকে ভাই বলে সম্বোধন করি, আমরা তাদেরকে আমাদের পাশে চাই, আমরা তাদেরকে সব সময় বলি আসেন, বসি, চা খাই এবং আলাপ করি এবং সবকিছু ভুলে যাই। ধন্যবাদ। রাজনীতির যে এখন সবচাইতে বড় যে কোয়েশ্চেনটা, ছাত্র রাজনীতি আসলে কোন ফর্মে ইনস্টিটিউশন গুলোতে রান করবে, এখন ওই বিষয়ে রাষ্ট্র এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো সদুত্তর কিন্তু নিজেই তৈরি করেনি এবং ইনস্টিটিউশন গুলোতে রাজনীতি কোন রূপে আসবে সে ব্যাপারেও কিন্তু ইনস্টিটিউশন গুলোরও কোনো কিন্তু রূপরেখা নেই। ছাত্র সংসদগুলো হবে কিনা, ছাত্র সংসদগুলো না হলে কোন কাঠামোতে ছাত্র সংসদগুলো হবে, এ ব্যাপারে কিন্তু কোনো স্পষ্ট নির্দেশনা নেই। এখন এই নির্দেশনাগুলো না থাকার কারণে যে সমস্যাটা তৈরি হয়েছে, সেই সমস্যাটা আমি মনে করি চিটাগাং কলেজে যেটি দৃশ্যমান হয়েছে, এই দৃশ্যমান সমস্যাগুলো ছাত্র সংসদ না থাকার কারণে এবং এই সমস্যাগুলো তরুণ নেতৃত্ব তৈরির যে কারখানা ছাত্র সংসদ নিয়ে কোনো ভাবনা না থাকার কারণে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাই, আপনারা ছাত্র সংসদ নিয়ে ভাবুন, ছাত্র সংসদের কাঠামো নিয়ে ভাবুন এবং কলেজ ক্যাম্পাসগুলোতে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি হলে কি রূপে হবে এবং না হলে কোন রূপে হবে না, সেই ব্যাপারগুলো স্পষ্ট করুন। অন্যথা